এই মুহূর্তে বিনোদনের অন্যতম মাধ্যম হলো ওটিটি। ওটিটি প্ল্যাটফর্মে মানুষের যেমন মনোরঞ্জন হয়, তবে এবার সেখানেও নতুনত্ব আসছে। মূলত এই এখন বিনো ওটিটির পাশাপাশি নতুন রূপে হাজির হাজির হচ্ছে মিনি সিরিজ সিরিজ বা মাইক্রো ড্রামা। মূলত রিলের আকারে কয়েক মিনিটে শেষ হচ্ছে এক এক শেষ হবে এক একটি পর্ব। এই নতুন ঘরানা দর্শক দর্শকদের ইতিমধ্যেই ভালো সাড়া পেয়েছে। zee5 সেরকমই মাইক্রো ড্রামা নিয়ে আসছে, মাইক্রো ড্রামা সিরিজ নিয়ে আসছে। আর এখানেই এবার চমক থাকতে চলেছে। পরিচালক অভ্রজিৎ সেনের পরিচালনায় এই সিরিজে মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেতা Ranojoy Bishnu. মূলত বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা, অত্যন্ত পরিচিত মুখ। সম্প্রতি kon gopone mon bheseche জি বাংলার সেই ধারাবাহিকও শেষের পথে। আর এবার তার মধ্যে সুখবর পাওয়া গেল, রণজয়কে এবার পাওয়া যাবে এই মাইক্রো ড্রামাতে। শুধু রণজয় নয়, আরও চমক থাকছে। রণজয়ের পাশাপাশি থাকবেন অভিনেত্রী দেবাদৃত DebaDrita Bose. এছাড়াও থাকতে পারেন অভিনেত্রী মালা মানালি, এমনটাই খবর। মূলত যেটা জানা যাচ্ছে, ত্রিকোণ প্রেমের গল্প বলবে এই ছবি। দেবাদৃতা ও মানালির মাঝে দোটানা দেখা যাবে রণজয়কে। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এই মাইক্রো সিরিজের শুটিং। বর্তমানে বড় ভিডিও থেকে রিল ভিডিও দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন দর্শক, তাই এই রিল ফরম্যাটেই আসছে এই মাইক্রো সিরিজ। মূলত এমনটাই জানা যাচ্ছে। ত্রিকোণ প্রেমের গল্পের প্রতি আলাদা একটা আকর্ষণ রয়েছে দর্শকদের। ছোট পর্দার এই জনপ্রিয় মুখদের একসঙ্গে দেখতে সব স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই দর্শক যে উৎসুক হয়ে থাকবেন সেটা বলাই বাহুল্য। আর এই মুহূর্তে এই মুহূর্তে সম্প্রতি kon gopone mon bheseche শেষ করলেন অভিনেতা রণজয় শ্বেতা ভট্টাচার্যের বিপরীতে। অপরদিকে অপরদিকে এই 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 খবরও পাওয়া পাওয়া যাচ্ছে যে এই মাইক্রো সিরিজের সিরিজে আবারও দেখা যাবে রণজয়কে। স্বাভাবিকভাবেই এই এই খবরে খুশি হবে রণজয়ের অনুরাগ রণজয়ের অনুরাগীরা নিঃসন্দেহে। আর যেটা জানা যাচ্ছে, কলকাতার বিভিন্ন এলাকায় শুটিং হয়ে হচ্ছে এই সিরিজের।